আমাদের মেয়েদের আর কিছু ভালো লাগুক আর না লাগুক, কেনাকাটা করতে কিন্তু খুব ভালো লাগে। সংসারে তো নিত্য নৈমিত্তিক বিভিন্ন জিনিস লেগেই থাকে, এটা সেটা টুকি টাকি সব কিছুই একটার পর একটা লাগতেই থাকে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে কিছু কেনাকাটা করতে যাব, এমন একটা জায়গায় যাব যেখানে সব কিছুই পাবো। আসলে টুকিটাকি অনেক কিছু প্রয়োজন, আবার বড় জিনিসও প্রয়োজন। তো এমন একটা জায়গায় যেতে চাচ্ছিলাম যেখানে সব কিছুই পাবো, বেশি ঘোরাঘুরিও করতে হবে না। তো সেজন্য কিন্তু নিউ মার্কেটটা বেস্ট। নিউ মার্কেট বলতে তো শুধু নিউ মার্কেট না, গাউছিয়া সব কিছু মিলিয়েই হয়। তো আমরা তো নিউ মার্কেট নামেই চিনি। তো কথা না বলে সেখানেই চলে গিয়েছিলাম। ভাবলাম যে ছেলে মাদ্রাসায় থাকার সময়টুকুর মধ্যে আমরা গিয়ে আবার ফিরে আসবো, কারণ ছেলেকে নিব না। এমনিতেই অনেকটা ঘোরাঘুরি হয়ে যাচ্ছে, ছেলের লেখাপড়ায় অনেকটা বাধা পড়ে যাচ্ছে, সেজন্য ভেবেছিলাম ছেলেকে রেখেই যাব। ছেলেকে মাদ্রাসায় রেখে আমরা দুইজন নিউ মার্কেট চলে গিয়েছিলাম। প্রথমেই আমরা কিছু প্লাস্টিকের জিনিস কিনে নিয়েছিলাম, তারপর কিছু চাদর কিনে নিয়েছি, তারপরে টুকিটাকি কিছু জিনিস কিনে নিয়েছিলাম। একদিকে বৃষ্টি আর একদিকে তাড়াহুড়ো করে সব কিছু কেনাকাটা করছিলাম। তারপরে ঘুরতে ঘুরতে এই মগগুলি চোখে পড়লো। তো এই মগগুলি আমি অনেক দিন ধরে কিনতে চাচ্ছিলাম, কিন্তু চাচ্ছিলাম স্ট্রটা স্টিলের হোক। যাই হোক স্টিলের পাইনি, পরে কাচের স্ট্র সহই একটা জিনিস কিনে নিয়ে এসেছি। এক এই যে এই মগটা কিনে এনেছিলাম। তারপরে এখান থেকে আমি অনেক কিছু দেখছিলাম কিন্তু কোনো কিছু কেনা হয়নি। তারপর একটি শাওয়ার জেল দেখছিলাম, তারপরে মনে হলো এখানে শাওয়ার জেল ভালো হবে কি না, সেজন্য আর সেখান থেকেও নেইনি, ভেবেছিলাম যে অন্য কোথাও থেকে নিয়ে নিব। তারপর এখানে ছোট ছোট ফ্যান দেখতে পাচ্ছিলাম, এগুলো কিন্তু মোটামুটি খুব কাজের, কারণ এখন কিন্তু মোটামুটি ভালোই কারেন্ট যায়। তো কারেন্ট গেলে তো দেখা যায় এক দেড় ঘন্টার মধ্যেও আসে না, সেজন্য ভাবলাম একটা ছোট নিয়ে নিই। জানি বেশি দিন টিকবে না, ছোট মানুষ বেশি দিন রাখতেও পারবে না, তারপরেও নিয়ে নেওয়া আর কি। তারপরে দুটো চাদর কিনে নিলাম রুমের জন্য। আগেই তো বলেছিলাম যে টুকিটাকি একটু বড় জিনিস সব কিছু মিলিয়ে কেনাকাটা করব। তারপরে অনেকগুলো চাদরের মধ্যে এই দুটা চাদর পছন্দ হয়েছে। এই লাল চাদরটা আসলে ইচ্ছে করেই নিয়েছি, কারণ দেখা যায় আমার বাচ্চা অনেক সময় বেডের মধ্যে খাওয়া দাওয়া করে, তো বেডের মধ্যে খাওয়া দাওয়া করলে দেখা যায় তেল ঝোলের দাগ লেগে যায়। সেক্ষেত্রে হালকা কালারের চাদর হলে দাগগুলো উঠতে চায় না এবং স্টেবল হয়ে যায়, ভালো লাগে না দেখতে। সেজন্য যেই বেডরুমে বসে ও খাওয়া দাওয়া করে সেই বেডরুমের জন্য এই লাল চাদরটা নিলাম। যতই তেল ঝোলের দাগ পড়ুক না কেন সেটা আর বোঝা যাবে না। আর লাল চাদর হওয়াতে একদম কালারফুল হয়ে গিয়েছিল, চোখে লাগছিল, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটাই বেস্ট। বাচ্চা যতদিন ছোট আছে এরকম লাল দিয়ে চলি, কি আর করব। যদিও আমার কাছে হালকা কালারের চাদরগুলো বেশি ভালো লাগে। তারপরে অনেকগুলো জিনিস কেনাকাটার পাশাপাশি একটা বোরকার পিন নিয়েছিলাম আর নিয়েছিলাম দুটো আংটি। আসলে এই জিনিসগুলো ব্যবহার তো করাই লাগে, করেই থাকি, কিন্তু সবসময় কেনাকাটা করা হয় না। আর ইউনিক জিনিসগুলো কিন্তু নিউ মার্কেটেই বেশি পাওয়া যায়, সেজন্য নিয়ে নিলাম আর কি। সবাই এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখলেন, সেজন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।